হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shyamali Mondal. তোমরা সবাই কেমন আছো? আশা করবো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সকলেই সুস্থ ও ভালো আছো। ওই যে দেখো ছেলে শিঙি মাছগুলো কেমন লাফাচ্ছে দেখো।
আজকের একটি
আমার শিঙি মাছ কাটতে একটু বেশি ভয় লাগে, তাও আমি কাটি। চলো আগে ঝটপট করে কেটে নিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা হবে। এই যে আমার মাছ কাটা হয়ে গিয়েছে। পেঁপে, আলু, আদা, জিরে বাটা দিয়ে ঝোল করব, বেশ ভালোই লাগে পাতলা ঝোল। এই গরমে পাতলা ঝোল যতই খাবে ততই ভালো। আর এদিকে কুমড়ো ভাজবো। ঘরে এসে দেখছি ছেলে আলমারির মাথায় উঠছে। দেখো কিভাবে উঠছে, ওখান থেকে যদি পড়ে যায় কি কি হবে বলো তো, বিশাল জোরে লাগবে। কে বলে বলে পারি না আর। এই যে মেঝে, এত উঁচু আলমারি, তোমরা দেখতে পাচ্ছ কি অবস্থা, কত সাহস ছেলেটার। আবার ওই পাশের আলমারি থেকে যা পাবে সব পেরে নেবে, নিয়ে পাকামো করতে শুরু করে দেবে। ওখান থেকে নামতেও চাইছে না, পাকামো করছে। দেখেছো কেমন চুপকি দেখাচ্ছে আমাকে, নামছে নামছে করছে কিন্তু তাও নামছে না। আবার এরকমভাবে শুয়ে আলমারির ভেতর দিয়ে সব কিছু বার করবে টেনে টেনে। ফোন থাকলে ফোন বের করে নেয়, ছুঁড়ে ফেলে দেয়। কি সর্বনাশে কাণ্ড বলো তো। ওর কারণেই আমি আলমারিটা যে কোথায় রাখবো আমি বুঝতেই পারি না। এই যে এখন মলম ছিল, মলমটা সামনে ছিল তাই বের করে নিয়েছে মলমটা, এই আমি কেড়ে নিতেও কান্না করছে কেমন। দুষ্টু ছেলে, কান্না করলেই হয় যেন। ঠিক আছে বন্ধুরা, আমি আমার ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না। টাটা।